হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন খেলবো আমি log off, so let's go. P এত সময় নিতেছে কেন ভাই? কি রে, প্লেয়ার আনতে কি এতক্ষণ সময় লাগে? অলরাইট, লোডিং হয়ে গেছে। ও ভাই, কি রে ভাই, একটা ইয়া না ইয়া ছিল। ও আমাকে ধোকা দিছে। লিলি প্লাস ফারহান, লিলিকে। ও ভাই হেডশট মেরে দিছি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
ওকে, আমি নাইলে ওই পুরা মরে যেত। আমি পরে ইয়ে করছি, ওকে একটা হেডশট মেরে দিছি। So let's go. Already একটা চোখে পড়ে গেছে, বাট ওইটা মরে গেছে।
ওরে বাবা!
অলরাইট গাইস, দুই রাউন্ড হয়ে গেছে আমাদের, আমরা কোনো হারি নাই, ইনশাল্লাহ হারবো না। আচ্ছা, ও পি নাইন জিরো নিছে, এটা দিয়ে কাজ চালাবো। আরে हमारा চিনেন আমি কে? আমি তো একজন পিসি প্লেয়ার। ওকে গাইস, তোমরা বুঝতে পারছো আমি কিভাবে খেলতেছি। পি নাইন জিরো ড্যামেজ দেয় কিন্তু, এটা এটাকে হেভি হেভি ড্যামেজ দেয়। ওই দেখা ফেলছি, এই কয়া দিমু। ও ভাই, একটা দেখে ফেলছে। ইস ভাই, মারা ফেলছে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
ইস ইস ভাই, একটা ভাই, ওরা এক রাউন্ডে চলে গেছে ভাই।
F F knife. Okay, ও ভাই আমি না মারে আমার এমনি জিতে গেলাম ভাই। লিলি থ্রি ইয়ে মারছে, লিলি মারছে, আমি জানি না, চিনি না, দৌড় দিছে দেখে এসে পড়ছে। ওকে, সো let's go, যাওয়া যাক ভাই। এবার কিন্তু ছুরি নিতে হবে। আসছে। অলরাইট গাইস, আমরা কিন্তু জিতে গেলাম। আবার আবার খেলবো, মানে অনেক মজা আছে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আচ্ছা, ওরা একটা লাইক দিয়ে দেই। ওই ও কম ড্যামেজ করছে, আমি ড্যামেজ করছি বেশি। ওরা তো বলার বাইরে, ওরা তো বট বট বলতে গেলে বটই হবে ওরা, কারণ ওরা তো ড্যামেজ, একটা ড্যামেজ করছে নয়শো পঁচানব্বই, আর আমি করছি চব্বিশশো পঁচানব্বই ড্যামেজ। আর আরেকটা তো করাই নাই ওই টিমমেটের। তো ভাই এত লোডিং নেই কে? অলরেডি গাইস হয়ে গেছে। কি রে ভাই, কে কে আবার ইয়ে দিল দেখি ভাই। আমার আমি না আসতে আমার লাইফ নিয়ে গেছে, চলে গেছে। ও ভাই মাইরা দিছে ভাই, জি রিয়েলি আমাকে মেরে দিছে ভাই। এমডি সোহান ওয়ান, এ আবার কে এমডি সোহান ওয়ান ভাই? আরেক চিনি না জানি না কে ভাই, বুড়া আজব তো, কিভাবে মারতেছে
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে না।
ভাই, কেমনে মারতেছে এরা। আর আমার ফ্রেন্ড কেন দাঁড়ায় আছে?
এনেই মরে গেছে। যা যেটা কইছিলাম, এনে একটা এনিমি আছে। ও ভাই মেরে দিছে। ইস, এবারও আমাদেরকে মেরে দিল। জানি না ভাই কেমনে খেলতেছে। আমার গান সিলেক্ট করতে দেওয়া হোক, যদি এফ এফ নাইফটা থাকে ইচ্ছা মতন ডলাই দেবো। ওয়েনস্টার না, P nine zero, P nine zero দিয়ে মারাত্মক লেভেলের ইয়া হয়। হুদা হুদা গুলি ছুটতেছে কে? ওকে, ওর ওর এইচপি এখন অনেক কম, মেবি বিশ বাইশ। ও ভাই দেখে ফেলছি, দেখে না। ও ভাই যেমনে মারতেছে, ইস এদিকে মেরে দিছে, মেরে দিছে, মেরে দিছে। আরে ভাই হারিস না ভাই। ময়ে ময়ে ওরা ভাই হালা কি ভাই, হালা কি বট নাকি? হালা হালা যার লগে খেলতেছে হালা একটা সেই লেভেলের বট।
আচ্ছা তুমি এদিকে লুকিয়ে আছো। ও ভাই, ইস!
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
না, এবার হারা যাইব না। মাদার চোদ, মার মার মার, জোরে মার। নো সিগার, বুঝতে পারছি একলা খেলতে হবে। ওকে, এসে বসছে অলরেডি। মানে ভাই কি নিছে এটা? হই হই, আজকে এরকম হতেছে কেন?
शाबाश बेटा, बहुत बढ़िया।
না ভাই সাব, এই গুলি দিয়ে চালাইতে হবে এখন। আমার পিছনে কি?
দেখছি, এটা দিয়ে মারতে হবে। দেখা লাইছি। কি উইনস্টার, ঠিক আছে। ইস, মেরা দিল।
ওকে গাইস, সো এখন আমরা দেখবো যে ওর ইয়ে কত হইছে, ও ড্যামেজ দিছে আমার কত। ভাই ও ড্যামেজ দিছে আটশো আটশো আট, আর আমি দিছি উনিশশো নয়। তো আজকের মতো এদিকে ভিডিও রাখছি, টাটা, আল্লাহ হাফেজ।